পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার তমলুক বিধানসভার শহীদ মাতঙ্গিনী ব্লকের রঘুনাথপুর এক নম্বর অঞ্চল, সেই অঞ্চলের ডিমারি বাজার, এর কাছাকাছি একাধিক মানুষের একাধিক ভোটারের epic নাম্বার একশো আশি, আর তাই নিয়ে আতঙ্কিত এবং চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন ভোটাররা। আর সেই ভোটারদের আশ্বস্ত করতে তৃণমূলের তরফ থেকে ক্যাম্প খোলা হয়েছে যে তাদের সহযোগিতা করার জন্য। আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন মিরাজ খানকে, দেখতে পাচ্ছেন তৃণমূলের যারা যোদ্ধা, একশো আশি নম্বর একাধিক epic নাম্বার, একশো আশি একাধিক epic নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, একাধিক ভোটারের epic নাম্বার। তারা চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন, আতঙ্কিত হয়ে পড়ছেন। তারা কি করবেন? যে নির্বাচন কমিশন চাইছেন স্বচ্ছ ভোট এসআইআর মাধ্যমে, সেই নির্বাচন কমিশন একটা খামখেয়ালিপনা, দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে কিন্তু একাধিক ভুল ধরা পড়লো শহীদ মাতঙ্গিনী ব্লকের ডিমারিতে।
একই গ্রাম পঞ্চায়েতের একাধিক বুথে দুশো জনের বেশি ভোটারের epic নাম্বার একই। পূর্ব মেদিনীপুর জেলা তমলুক থানার তমলুক বিধানসভার শহীদ মাতঙ্গিনী ব্লকের রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক ভোটার কার্ডের EPIC number W B by thirty by two zero two by one eighty. এই epic নাম্বার প্রায় দুশো জনের বেশি এলাকার ভোটারের, আর তা নিয়ে চিন্তায় এলাকার ভোটাররা।
আম- আমাদের যে ভোটের ভোটের তালিকার epic নম্বর একশো আশি, এরকম আমাদের ফর্ম ফিল আপ করতে গিয়ে আমার দাদারও আছে এরকম, দেখে আতঙ্কিত হচ্ছে যে আমরা এগুলো কি করব। তাই জন্যে আমাদের সব ক্যাম্পে এসছে, দেখলাম যে একশো আশি অনেকেরই epic নম্বর রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম কবিতা প্রধান পাল।
এটা কোন বুথ?
আম, এটা হচ্ছে যে আমাদের রঘুনাথপুর ওয়ান জিপি, আমাদের গ্রাম হচ্ছে তরঙ্গাখালী।
তাই এই সমস্ত epic নাম্বার ভোটাররা রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে যুব তৃণমূল কংগ্রেসের এসআইআর সহায়তা ক্যাম্পে ভিড় জমিয়েছেন। ক্যাম্পে থাকা তৃণমূল নেতারা একই epic নাম্বারের ভোটারদের বিষয়টি নিয়ে উচ্চ নেতৃত্বদের জানাবেন এবং নির্বাচন কমিশনকে জানাবেন। আর এই ক্যাম্প চলছে গভীর রাত্রি পর্যন্ত। আর যে সমস্ত ভোটাররা ক্যাম্পে এসআইআর ফর্ম ফিল আপ করতে আসছেন তাদের জল চা বিস্কুট খাওয়াচ্ছেন ক্যাম্পে থাকা তৃণমূল নেতারা। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, জেবি লাইভ নিউজ।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলার মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের নেতা তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে যেভাবে পরিকল্পনা মাফিক বাংলার বুকে বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে এত কম সময়ের মধ্যে এসআইআর চালু করা হয়েছে, সেখানে অতন্দ্রী প্রহরীর মতো যেন আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াই। তো আমরা চার তারিখ থেকেই বিভিন্ন পাড়ায় বিভিন্ন বুথে ক্যাম্প করছি এবং আমাদের এই শহীদ মাতঙ্গিনী ব্লকের ডিমারি বাজারেও আমরা সেন্ট্রালি শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমরা ক্যাম্প করছি। সেই ক্যাম্পে আমরা প্রতিদিনই থাকছি, সকাল সন্ধ্যে রাত্রি পর্যন্ত আমরা মানুষের সহযোগিতা করছি। তো ফর্ম পূরণ করতে গিয়ে আমরা দেখলাম বহু মানুষের ভোটার তালিকায় epic নাম্বার একই রয়েছে দু হাজার দুই সাল, যে শেষ এসআইআর ডেডলাইন ধরা হয়েছে দু সেই ভুলে ভরা যে এসআইআর তালিকা আমরা দেখাতে পারি, এখানে দেখুন একই epic নাম্বার দিয়ে ভোটার তালিকায় নাম রয়েছে, একই ব্যক্তি নয়, অনেক অনেক আলাদা আলাদা ব্যক্তি তাদের, অথচ epic নাম্বার একই দু হাজার দুইয়ের এসআইআর তালিকায়। এটা কিভাবে সম্ভব? নির্বাচন কমিশন কেন দু হাজার দুইকে এত ভুলে ভরা একটা ভোটার তালিকাকে সামনে রেখে এই এত বড় এসআইআর এর মতো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ইতিমধ্যেই মানুষ আত্মহত্যা করছেন, মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে আসছে, তাদের ডকুমেন্টস এর ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে, তাদের হয়তো দু হাজার দুই বাবা মায়ের নাম নেই, আবার কারো কারো দু হাজার দুইয়ের নামে দেখুন ভোটার তালিকা এখানে কোনো তাদের নাম epic নাম্বারই নেই। সব থেকে বড় অভিযোগ, একই epic নাম্বার কি করে একাধিক ব্যক্তির থাকতে পারে? এটা আমরা অনেকটাই লক্ষ্য করছি এবং সেই নিয়ে আমাদের অভিযোগ নির্বাচন কমিশন এবং সাধারণ মানুষের কাছে আমরা এই বিষয়টি দৃষ্টি আকর্ষণের জন্য বলবো যে কেন এত ভুলে ভরা ভোটার তালিকাকে সামনে রেখে নির্বাচন কমিশন বাংলার বুকে বাংলাকে ষড়যন্ত্র করে দখল করার লক্ষ্যে এই পরিকল্পনা কেন করছেন? না, আমরা ইতিমধ্যে আমাদের দলের উপর নেতৃত্ব তথা আমাদের ব্লকের যিনি ইলেকট্রাল রোল সুপারভাইজার রয়েছেন অপূর্ব জানা, তাকে আমরা জানিয়েছি এবং আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি। সুমিত সামন্ত, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
মানুষের পাশে থাকার জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে পরিকল্পনা মাফিক বাংলাকে ষড়যন্ত্র করে দখল করার লক্ষ্যে এই পরিকল্পনা বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের। তার অনুকূলে নির্বাচন কমিশন।
সমস্যা আমাদের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শহীদ মাতঙ্গিনী ব্লকের যুব টিমের পক্ষ থেকে এবং যুব সভাপতি সুমিত ভাই আছেন, যুব বিভিন্ন অঞ্চলের সভাপতিরা আছে, তারা ডিমারি বাজারে ক্যাম্প করেছে। এই ক্যাম্পে প্রতিনিয়ত আমাদের এই অঞ্চলের ভোটাররা আসছেন, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে এটা নিয়ে সহযোগিতা করা হয়েছে। আজকে একটা অভূতপূর্ব জিনিস আমরা দেখলাম যে ভোটার লিস্টের একশো আশি সিরিয়াল দিয়ে বহু মানুষের একই সিরিয়াল, যেখানে নির্বাচন কমিশনার বলছেন যে পরিচ্ছন্ন ভোটার লিস্ট তৈরি করতে হবে এবং বৈধ ভোটার যেন কোনো নাম না বাদ যায়। আমাদের দলনেত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি তুলেছেন। সেখানে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট খুলতে গিয়ে আমরা দেখলাম মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। তাদের বহু মানুষের এখানে ভোটার লিস্ট যখন প্রত্যেকের প্রায় এই ভোটার লিস্ট যদি দেখেন প্রত্যেকটা পৃষ্ঠা উল্টে উল্টে এখানে একশো আশি সিরিয়াল দেখুন, এই পরপর নাম্বার একই নাম্বার বহু মানুষের আছে, বহু ভোটারের আছে। এটা কিভাবে এই ভোটার লিস্টটা প্রকাশিত হলো এটা নিয়ে আমরা এটা নিশ্চয়ই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এবং আজকে যারা এসেছেন ক্যাম্পে বহু ভোটাররা, তাদেরকে যতটা আমরা সম্ভব সহযোগিতা করছি আমাদের যুব তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে। এখানে ক্যাম্পে আমাদের যারা আছেন এখানে সবাই সহযোগিতা করছেন। এই বিষয়টা নিয়ে আমরা নির্বাচন কমিশনের কৈফিয়ত দাবি করছি। এই ভোটার লিস্ট কিভাবে পরিচ্ছন্ন হতে পারে সেটা আমরা নিজেরাই বুঝে উঠতে পারছি না। আমি জয়দেব বর্মন, তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব।
আমরা আপনাদের পাশে একমাত্র তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে আমরা আপনাদের পাশে রয়েছি।
ক্যামেরায় পুষ্পেন্দু দাসের সঙ্গে ক্যামেরায় মিরাজ খান ও Jahangir Badshah, J B live news.
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পারসেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এইসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।